আসসালামু আলাইকুম। আপনি আসবেন সৌদি আরব অথবা কোনো আরব কান্ট্রি, আর ভাষা শিখবেন না, ভাষা পারবেন না, তা তো হয় না। সৌদি আরবে এসে যদি আপনি ভাষা না পারেন তাহলে আপনার জন্য কাজ করা, জীবনে সফল হওয়া অনেক কঠিন। একটা কাজ পাওয়ার জন্য, সফল হওয়ার জন্য 100%-এর মধ্যে 90% কাজ করা হচ্ছে ভাষা। আপনি যদি কোনো কাজের অভিজ্ঞতা নাও থাকে তাহলেও আপনি যদি আপনার ভাষা জানা থাকে তাহলে আপনি কাজ পাওয়া সম্ভব। কারণ ভাষাই হচ্ছে সৌদি আরব এবং আরব কান্ট্রি, দুবাই, কাতার এবং যেগুলো আরব কান্ট্রি আছে সেগুলো যদি আপনি যান তাহলে এই ভাষাই মনে করি আমি আপনার কাজের জন্য সফল হওয়ার একটি মাধ্যম। তাহলে চলুন আমরা পরিচিত হই। প্রথমে আমরা যেটা শিখতে পারি সেটা হচ্ছে, কোনো সৌদি যদি আপনার সাথে দেখা হয় তাহলে সেই সৌদি আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে কেফ হালেক, অথবা কেবল হাল, অথবা কাইফা হালুকা। তিনটা অর্থ একই অর্থ বহন করে, বাংলা অর্থ। অর্থাৎ আপনি কেমন আছেন, তুমি কেমন আছো, অথবা তুই কেমন আছোস, একই কথা। তাহলে এর প্রতি উত্তরে আপনি কি বলবেন? বলবেন আনা বিখাইর আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অর্থাৎ আপনি যদি কোনো সৌদিকে জিজ্ঞাসা মানে ভালো মন্দ জিজ্ঞাসা করতে চান তাহলে আপনিও বলতে পারেন যে কেবল হাল ইয়া মুদির, অর্থাৎ কেবল হাল ইয়া মুদির, আপনি কেমন আছেন হে মুদির। আবার আপনি বলতে পারেন যে কাইফা হালুকা ইয়া উখতি ইয়া আখু, আখু অর্থ ভাই, কাইফা হালুকা অর্থ কেমন আছো, কেমন আছেন হে ভাই। আবার বলতে পারেন যে কাইফা হালুকা ইয়া হাবিবি, হাবিবি অর্থ প্রিয়, আপনি কেমন আছেন হে প্রিয়। ঠিক আছে, তাহলে আমরা এটা শিখলাম, এটা আমরা সবাই জানি কম বেশি। তারপরে দেখুন, তারপরে কোনো সৌদি আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে মা ইসমুকা, মা ইসমুকা, মা অর্থ কি, ইসমুকা অর্থ ইসম অর্থ, ইসম অর্থ নাম, আর কা অর্থ অর্থ তোমার, তোমার বোঝায়। তাহলে মা ইসমুকা মানে তোমার নাম কি। তখন আপনার নাম যদি হয় মোহাম্মদ, তাহলে আপনি বলতে পারেন যে আনা ইসমুক মোহাম্মদ, আনা মোহাম্মদ, মানে আপনার যেটা সহজ হয়, আপনি যেটা সহজ ভাষায় বলতে পারেন সেটাই বলবেন। যে আপনার নাম যদি হয় রাকিব, আপনি বলতে পারেন ইসমি রাকিব আহমেদ, আমার নাম রাকিব আহমেদ। আপনি বলতে পারেন ইসমি ইমদাদুল হক, আমার নাম ইমদাদুল হক। সৌদি আপনাকে জিজ্ঞাসা করতে পারে মানে আপনি কোন দেশের, মিন আইনা ইনতা, যে তুমি কোন দেশ থেকে এসেছো। আবার জিজ্ঞাসা করতে পারে যে ওয়েন বিলাদ, ওয়েন অর্থ কোথায়, বিলাদ অর্থ দেশ, বাড়ি, মানে দেশ, দেশ বোঝায় আর কি, কোন দেশের। সে জিজ্ঞাসা করতে পারে ওয়েন বিলাদ মানে তুমি কোন দেশের বা কোন দেশ থেকে এসেছো, এটা জিজ্ঞাসা করতে পারে।
যদি বলে ওয়াইন বিলাত বা মিন আইনা ইনতা, তুমি কোথা থেকে এসেছো বা তোমার দেশ কোথায়, তাহলে আপনি প্রতি উত্তরে বলবেন কি আনামিন বাংলাদেশ, আনাবিন বাংলাদেশ, আনামিন ইন্ডিয়া, আনামিন পাকিস্তান। আপনার যেই দেশ সেটা বলবেন। আপনার বাংলাদেশ বলবেন যে আনামিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি বাংলাদেশি, এটা বলবেন, ঠিক আছে। তারপর উনি আপনাকে, মানে আপনি তো নতুন, তো আপনাকে উনি জিজ্ঞাসা করতে পারে যে ওয়াইন সুগুল, ওয়াইন সুগুল ইংতা, ওয়াইন সুগুল ইংতা, ওয়াইন অর্থ কোথায়, ইংতা অর্থ তুমি, সুগুল অর্থ কাজ। তাহলে আপনাকে জিজ্ঞাসা করতে পারে কি ওয়াইন সুগুল ইংতা, তুমি কোথায় কাজ করো, তুমি কোথায় কাজ করো। এখন আপনি যদি হসপিটালে কাজ করেন তাহলে কি বলবেন যে আনা সুগুল ফি মুস্তাশফা, আনা সুগুল ফি মুস্তাশফা। আনা অর্থ আমি, সুগুল অর্থ কাজ, ফি মুস্তাশফা অর্থাৎ হসপিটালে, মুস্তাশফা অর্থ কি হসপিটালে। তাহলে আপনি যদি হসপিটালে কাজ করেন তাহলে বলবেন কি আনা সুগুল ফি মুস্তাশফা, আমি হসপিটালে কাজ করি, ঠিক আছে। তখন আপনার যদি কাজ না থাকে তাহলে আপনি কি বলবেন? আপনার যদি কাজ না থাকে তাহলে আপনি বলবেন যে আনা মাফি শুগুল আলহিন, আনা মাফি শুগুল, আলহিন অর্থ এখন, শুগুল অর্থ কাজ। তো আপনি বলতে পারেন যে আনা মাফি শুগুল, আমার কাজ নাই, ঠিক আছে, আমার কাজ নাই। আবার সৌদি আপনাকে জিজ্ঞাসা করতে পারে এস শুগুল ইনতা, কি কাজ করো, এস সাউই মানে তুমি কি করো, সাউই অর্থ করা, এস অর্থ কি, জিজ্ঞাসা করতে পারে। তো আপনি যে হসপিটালে কাজ করেন তাহলে বলবেন হসপিটালে কাজ করি, আর যদি কাজ না থাকে তাহলে বলবেন যে আনা মাফি শুগুল আলহিন, আনা মাফি শুগুল, আমার এখন কাজ নাই। হ্যাঁ, অথবা আপনি বলতে পারেন যে আলহিন আনা মাফি শুগুল আলহিন ফাদি, এখন আমি ফ্রি আছি। ফাদি অর্থ ফ্রি বা কাজ নাই, এটা বলতে পারেন যে আলহিন ফাদি, আমার কাজ নাই, এখন কাজ নাই, ঠিক আছে। তারপরে দেখেন, তারপরে আপনাকে সৌদি জিজ্ঞাসা করতে পারে যে এখন কত বাজে, মানে আপনাকে বলতে পারে যে এখন কত বাজে, তাহলে আপনি সে বলবে কি সা কাম, সা কাম, সা অর্থ সময় বা কত বাজে, আর কাম অর্থ কত, কাম অর্থ কত, সা অর্থ সময়, মানে কত সময় বা কত বাজে, এটা বোঝাতে চাইছে যে সা কাম, কত বাজে এখন, ঠিক আছে। তাহলে প্রতি উত্তর আপনি কি বলবেন যে যদি তখন বাজে যে 10টা 5 মিনিট, ঠিক আছে, 10টা 5 বাজে, তাহলে আপনি বলবেন যে আলহিন সা আশারা ও খামসা দিগিকা, মানে 10টা 5 বাজে। দিগিকা অর্থ হচ্ছে মিনিট, ঠিক আছে, আর খামসা অর্থ 5, আশারা অর্থ 10।
আর এই সংখ্যাগুলা 1 থেকে 100 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত যদি আপনি, মানে 1 থেকে 20 পর্যন্ত যদি আপনি ভালোভাবে শিখেন, বিশেষ করে 1 থেকে 10 পর্যন্ত যদি আপনি আরবিগুলা শিখেন, তাহলে একদম মানে একদম লাখ পর্যন্ত আপনি হিসাব করতে পারবেন। এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তাহলে আমরা আজকে শিখলাম কি, যে কাইফা হালুকা, কেবল হাল, কেফ হালেক, তারপরে মা ইসমুকা, তোমার নাম কি, ঠিক আছে। তারপরে ওয়াইন বিলাদ ইনতা বা মিন আইনা ইনতা, বা তুমি কোথা থেকে এসেছো, হ্যাঁ। তারপরে আমরা শিখলাম কি, আপনাকে সৌদি জিজ্ঞাসা করতে পারে যে ওয়াইন সুগুল ইনতা, তুমি কোথায় কাজ করো, এস সুগুল, কি কাজ করো, ঠিক আছে। তো তখন আমরা কি বলবো যে আনা সুগুল ফি মুস্তাশফা, আমি হসপিটালে কাজ করি, ঠিক আছে। তারপরে কি বললাম যে সৌদি আপনাকে জিজ্ঞাসা করতে এখন কত টাইম বা কত বাজে, যে সাকাম, কত টাইম বা কত বাজে, ঠিক আছে। মনে করেন আপনি কোনো কাজের জন্য বসে আছেন, ঠিক আছে। তো একটা সৌদি আসছে, সে কাজের জন্য লোক খুঁজতেছে, সে আপনাকে ডাক দিবে যে তাল হেনা। সে আপনাকে কি ডাক দিবে? যে তাল হেনা। তাল অর্থ আসা, হেনা অর্থ এদিকে। সে আপনাকে ডাক দিবে তাল হেনা, অর্থাৎ এদিকে আসো। তাল হেনা মানে এদিকে আসো, আপনাকে ডাক দিবে, আপনি তার কাছে যাবেন। যাওয়ার পরে সে আপনাকে জিজ্ঞাসা করবে যে ইনতা মালুম এস সুগুল, ইনতা মালুম সাইয়ারা, ইনতা মালুম কাহারবা, ইনতা মালুম লাম্বা। মানে মনে করেন সৌদি একটা কাজের জন্য লোক খুঁজতেছে, তার একটা লাইট ঠিক করবে, ঠিক আছে, বা একটু গাড়ি চালানো লাগবে, আপনি ড্রাইভিং পারেন, ঠিক আছে। তো সে যদি বলে যে ইনতা মালুম ফি সাইয়ারা, সাইয়ারা সুগুল মালুম ইনতা, যদি আপনাকে জিজ্ঞাসা করে, মানে আপনি গাড়ি চালানোর কাজ পারেন কিনা, ঠিক আছে। অথবা সৌদি যদি মনে করেন তার বাসায় একটু কাজ করাবে, ঠিক আছে, তো সে যদি খুব বলে আপনাকে যে তালহিন হাবিবি, তখন আপনি তার কাছে যাবেন। সে যদি আপনাকে বলে যে ইনতা মালুম নাজাফা, ইনতা মালুম ফি নাজেফ, ইনতা মালুম ফি ক্লিন, ইংলিশেও বলতে পারে, ঠিক আছে। তার মানে তুমি হচ্ছে ক্লিন করতে পারবা নাকি, বা ক্লিনে কাজ করতে পারবা নাকি, তোমার হাতে সময় আছে নাকি। তখন আপনি যদি মনে করেন যে না আমি এখন কাজ করতে যাব, তখন বলবেন যে আনা মালুম, মানে আমি বুঝি, আমি জানি, ঠিক আছে। তখন বলবেন আনা মালুম মাফি মুশকিলা। মাফি মুশকিলা মানে কি, যে কোনো সমস্যা নাই। মাফি মুশকিলা কোনো সমস্যা নাই, আনা ইজি, আমি যাব। তখন সে আপনাকে গাড়িতে উঠাবে এবং কাজে নিয়ে যাবে। দেখেন সৌদি আরবে একটা সুন্দর সিস্টেম কি, আপনাকে যদি কোনো জায়গা থেকে কাজে নিয়ে যায় কোনো সৌদি গাড়িতে থেকে, তাহলে আপনাকে কাজ করিয়ে আপনার টাকা দিয়ে আপনাকে সেই জায়গায় এসে এনে নামিয়ে দিয়ে যাবে, এটা কোনো সমস্যা নেই, আপনাকে বলতে হবে না, ঠিক আছে। তাহলে দেখেন আমরা আজকে মোটামুটি কিছু ভাষা শিখলাম যেগুলো আমাদের কাজের ক্ষেত্রে লাগবে, মানে প্রথম অবস্থায়, ঠিক আছে। এবং আজকে ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আপনাদের কোন ধরনের ভিডিও লাগবে বা কোন আইডিয়া।